আজকের আমাদের আলোচনার বিষয় হলো ভারতের প্রথম পুরুষ থেকে আমরা টপ দশটি জিকে প্রশ্ন আলোচনা করব, যে প্রশ্নগুলো তোমাদের যে কোনো আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আজকের আমাদের প্রথম প্রশ্ন, প্রশ্ন এক, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন অপশন বি ওয়ারেন হেস্টিংস। আমাদের পরের প্রশ্ন, প্রশ্ন দুই, ভারতের প্রথম ভাইসরয় কে ছিলেন? ভারতের প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং। অপশন এ হলো সঠিক উত্তর। পরের প্রশ্ন, প্রশ্ন তিন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারতের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন পণ্ডিত জওহরলাল নেহরু। অপশন এ হলো সঠিক উত্তর। পরের প্রশ্ন, প্রশ্ন চার, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। অপশন এ হলো সঠিক উত্তর। প্রশ্ন পাঁচ, ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের প্রথম ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। অপশন সি হলো সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, প্রশ্ন ছয়, ভারতের প্রথম সেনাপ্রধান কে ছিলেন? ভারতের প্রথম সেনাপ্রধান ছিলেন অপশন এ কারিয়াপ্পা। নেক্সট সাত নম্বর প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রদূত কে ছিলেন? ভারতের প্রথম রাষ্ট্রদূত ছিলেন option B V K Krishna Menon. Next প্রশ্ন নম্বর আট, ভারতের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? ভারতের প্রথম প্রধান বিচারপতি ছিলেন হরিলাল কানিয়া। অপশন এ হলো সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর নয়, ভারতের প্রথম নির্বাচনী কমিশনার কে ছিলেন? ভারতের প্রথম নির্বাচনী কমিশনার ছিলেন সুকুমার সেন। অপশন এ হলো সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, প্রশ্ন নম্বর দশ, ভারতের প্রথম মহাকাশচারী কে ছিলেন? ভারতের প্রথম মহাকাশচারী ছিলেন রাকেশ শর্মা। অপশন এ হলো সঠিক উত্তর। অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখবে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। Thank you for watching.